সিরামিক ক্যাপাসিটর 103 and সিম্বল। একটি সিরামিক ক্যাপাসিটর যার উপর 103 চিহ্ন লেখা আছে তার ক্যাপাসিট্যান্স 10,000 পিকোফ্যারাড বা 10 ন্যানোফ্যারাড বা 0.01 মাইক্রোফ্যারাড। এটি একটি অপোলারাইজড নন পোলারাইজড ক্যাপাসিটর যা ইলেকট্রনিক সার্কিটে ডিকাপলিং এবং ফিল্টারিং এর জন্য ব্যবহৃত হয়। এখানে 103 কোডে প্রথম দুটি অঙ্ক 10 মূল সংখ্যা এবং তৃতীয় অঙ্ক 3 গুণক, অর্থাৎ পিকোফ্যারাডে তিনটি শূন্য যোগ করতে হয়। 10,000 পিকোফ্যারাড এটি 10 ন্যানোফ্যারাড বা 0.10 মাইক্রোফ্যারাডের সমান। ধরন এবং পোলারিটিতে 103 চিহ্ন সাধারণত ছোট সিরামিক ডিস্ক, মনোলিথিক বা এসএমডি ক্যাপাসিটরে দেখা যায়, যা নন পোলারাইজড বা অপোলারাইজড। এতে ধনাত্মক বা ঋণাত্মক পিন নেই, সার্কিটের যে কোনো দিকেই লাগানো যায়। Application 103 সিরামিক ক্যাপাসিটর decoupling, filtering এবং টাইমিং সার্কিটে ব্যবহার করা হয়, যেমন পাওয়ার সাপ্লাই, নয়েজ দমন, আরসি অসিলেটর বা হাই ফ্রিকোয়েন্সি বাইপাসে। এটি টিভির স্ক্রিনিং সার্কিট ও এনার্জি স্টোরেজ এবং ইএমআই ফিল্টারিংয়ে কার্যকর। ধন্যবাদ।